রজবের চাঁদ সকলেই বলেন কিসের চাঁদ? রজবের চাঁদ। রজবের চাঁদ যেদিন উঠত ওই দিন থেকে নিয়ে ঈদুল ফিতরের চাঁদ উঠার আগ পর্যন্ত একটা সুন্নত নবী আলাইহিস সালাম এই দোয়াটা পড়তেন। হ্যাঁ, নবী আলাইহিস সালাম পড়তেন, সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা, পড়েন, আমার সাথে পড়েন, একটা সুন্নত আদায় হোক। যদি কেউ না পড়ে তাহলে পর্যন্ত তাহলে আজকে পড়েন, একটা সুন্নত কি হয়ে যাব, আদায় হয়ে যাব। আবার সাথে পড়েন কয়েকবার, আল্লাহুম্মা পড়েন, বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়া এই দীর্ঘ 2 মাস এই দোয়াটা পড়া সুন্নত। হ্যাঁ, এই 2 মাস এই দোয়া পড়া সুন্নত। না, এটা অনেক লম্বা সূরা, সব আছে। হ্যাঁ, আমরা যদি কোনো সময় না পড়িয়া থাকি তাহলে এখন থেকে শুরু করি। না দোয়াটা কি, অর্থ কি? হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবান এই দুইটি মাস সুস্বাস্থ্যের সাথে বাঁচায় রাখা আমাদেরকে রমজানে পৌঁছায় দাও। সুস্বাস্থ্যের সাথে বাঁচায় রাখা এবং তোমার হুকুম পালন করায়া আমাদেরকে রমজানে পৌঁছায় দাও। এই দোয়া যদি কেউ পড়ে আল্লাহ পাক তাকে সুস্বাস্থ্য দান করবেন, হায়াতের ভিতরে বরকত দান করবেন। হায়াতের ভিতরে কি দিবেন? বরকত। হায়াতের ভিতরে বরকত দিবেন। এই তো বহু সময়ের দরকার।
একটা মানুষের হায়াত কতদিন আছে এতদিনই সে বাঁচবে, এর উপরে এক ঘন্টা উপরেও বাঁচবে না, পরেও থাকবে না। অন্য নির্ধারিত সময়ে তার কি হবে? মৃত্যু হবে। এটা হায়াতের হায়াত আর বাড়বে না। একজনের হায়াত হয়েছে 60 বছর, এই দোয়া পড়লে তার হায়াত 65 বছর হবে না, ওই জন্য 60 বছরই থাকবে। কিন্তু এই 60 বছরের ভিতরে তার হায়াতের ভিতরে বরকত হবে। কি হবে? বরকত। হায়াতের ভিতরে বরকত হবে। এই হায়াতের 16 আনাটাই তার জন্য মঙ্গল হবে, বেহেশত কামাই করার জন্য, বেহেশতের দুনিয়া আখিরাতের সফলতার জন্য এই হায়াতটা তার এই হায়াতের ভিতরে সব কিছু হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর পাচ্ছেন, 950 বছর। ওয়ালাকাদ আরসালনা নূহান আলা কাউমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। হযরত নূহ আলাইহিস সালাম উনি 950 বছর বাঁচছেন। ওনার হায়াত অনেক লম্বা। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত নবীর সর্দার এবং সমস্ত নবীর শেষ নবী, উনি কতদিন বাঁচছেন বলেন তো? হ্যাঁ হ্যাঁ, 68 বছর। এক কোথায় 950 আর কোথায় 65? 950 বছর বেশি না 65 বছর বেশি? কথা বলেন না, 950 অনেক বেশি, অনেক বেশি। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের 950 বছর বয়সে জিন্দেগি পাইছেন, দাওয়াতের কাম পাইছেন 910 বছর। উনি দাওয়াতের কাজ করছেন 910 বছর। 910 বছরে 80 জন অথবা 82 জন মানুষ কি হয়েছে? মুসলমান হয়েছে। আর নবী আলাইহিস সালাম 65 থেকে 40 বাদ থাকবো কত? হ্যাঁ, 62 থেকে 40 বাদ দিলে 23 বছর। এই অল্প দিনে নবী আলাইহিস সালামের উম্মত কিরকম হবে বলেন? হ্যাঁ, নবী আলাইহিস সালামের উম্মত লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর। নবী আলাইহিস সালামের একজন উম্মত এক হাশরের ময়দানে কোন নবী এক কয়েকজন মাত্র উম্মত হয়ে দাঁড়াইব। আর আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কোটি কোটি উম্মত লইয়া কি করবেন? দাঁড়াইবেন। কোটি কোটি উম্মত লইয়া দাঁড়াইবেন। তাহলে ওনার 62 বছর বয়সে, হ্যাঁ 62 বছর বয়সে কাজ বেশি হয়েছে না কম হয়েছে? হ্যাঁ, নূহ আলাইহিস সালাম 950 বছর, দাওয়াতের বয়স হইতেছে 910 বছর। 910 বছরে যা হয়েছে এর চাইয়ে লক্ষ লক্ষ গুণ বেশি নবী আলাইহিস সালামের 62 বছর হয়েছে। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেন, তোমরা যখন রজবের চাঁদ উঠবে, রজবের চাঁদ উঠার পরে রজবের চাঁদটা দেখে তোমরা এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়লে লাভ কি হবে? যে তোমার হায়াত বাড়বে, অর্থাৎ হায়াতের বরকত বেড়ে দিবে। তুমি অল্প দিনে এক দুনিয়ার উন্নতি সব কিছু করে ফেলবে, আখেরাতের উন্নতি সব কিছু অল্প দিনেই তোমার হয়ে দিবে। হায়াতে বরকত হইলেই অল্প সময়ে অনেক কিছু করা যায়। এক নম্বরে তোমার হায়াতের ভিতরে বরকত হবে। এক দুই নম্বরে তুমি যদি অসুস্থ থাকো, পবিত্র রমজান এই 2 মাস যদি এই দোয়াটা পড়ো, পবিত্র রমজান আসা পর্যন্ত পড়ো, তাহলে তুমি অসুস্থ থাকলেও রমজানে যায় তুমি সুস্থ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
রমজানে কি হয়ে যাবা? সুস্থ হয়ে যাবা। আর একটা অর্থ এটা যে রমজানের রোজা রাখা এক অর্থে আল্লাহ পাক যে সব রাখছেন এই সবটা সম্পূর্ণ তোমার নসিবে হবে। আর একটা ফায়দা হলো এই, তুমি যদি এই সুন্নতটা আদায় করো সবসময় এই 2 মাস, এর পূর্বেও যদি তুমি মারা যাও, রমজান আসার পূর্বে যদি মারা যাও, তাহলে আল্লাহ পাক তোমাকে রমজানের বরকত, রমজানের ফজিলত সব আল্লাহ পাক তোমাকে নসিব করবো। এই না এই ফায়দাগুলি আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। এই সুন্নতের উপর কি করা? আমল করা। এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। সকলেই আজ থেকে প্রতিদিন প্রতি নামাজের পরে এক দুইবার করে পড়বেন। আল্লাহ পাক তৌফিক দান করুক। অনেক মনে থাকতো না তো, বাংলাতে বলবেন, আল্লাহ তুমি রজব শাবান এই দুইটি চান আমাকে সুস্থতার সাথে বাঁচায় রেখে এই দুই চাঁদের সমস্ত হুকুম আহকামাতগুলিকে আমাকে পালন করাইয়া নিষ্পাপ অবস্থায় রমজানে আমাকে ঢুকাইয়া দেও। এটা বাংলাতে বলতে পারবেন না? যদি আরবি না পারেন তাহলে বাংলাতেই বলবেন। আর প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব এটা, রজবের চাঁদ যেদিন উঠে এই দিন এই তোড়া বাংলাতে লেখা, বুঝলেন না, বাংলাতে লেখা এটা ফটোকপি করিয়া মুসল্লিদেরকে দেওয়া। কত মসজিদে এটা বলা হয় নাই, যে মসজিদে এই করা হয় নাই, ওই মসজিদের মুসল্লিরা এই ব্যাপারে কিছুই জানে না, কিছুই জানে না। আল্লাহ পাক আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আজকে এই সভায় এই মহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যা শুনবো এগুলি ইখলাসের সাথে শুনবো এবং আমলের নিয়তে শুনবো। আমলের নিয়তে যদি শুনেন, আমল যদি নাও করতে পারেন, তাহলে আল্লাহ পাক আমল করার সব দান করবেন। আমল করার কি করবেন? সব দান করবেন। এই জন্য আমি এখানে শেষ করছি। আজকের এই মহফিলকে আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। এই মসজিদকে আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আমাদেরকে আমাদের ঈমান আমলকে আল্লাহ পাক সহি করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত আজকে সবার সম্মানিত সভাপতি শাইখুল হাদিস আল্লামা হযরত।